পুজোতে ওপ্পো নিয়ে এসেছে ফোনের সাথে ফোন, মানে একটা ফোন নিতে এসে আপনি হয়তো দুটো ফোন নিয়েও বাড়ি যেতে ছ মাস প্রতীক্ষার পরে ওপ্পো লঞ্চ করে দিয়েছে Oppo F thirty one series.
পারেন ফ্রি প্রায়
Oppo F thirty one pro প্লাসে পেয়ে যাচ্ছে পঞ্চাশ megapixel back camera, front camera পেয়ে যাচ্ছে বত্রিশ মেগাপিক্সেল, আর এইটা হচ্ছে A I camera two megapixel O I S এর লেন্স। এফ থার্টি ওয়ান প্রো প্লাসে ট্রিপল ওয়াটারপ্রুফ রেটিংয়ের সাথে পেয়ে যাচ্ছ I P sixty six, sixty eight এবং সিক্সটি নাইন।
সাথে
আর এর সাথে পাবে five G dual plus networking system Snapdragon seven gen থ্রির সাথে। আর এই মডেলে আছে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, একটা স্লিম ফোন, এর মধ্যে কেউ বলবে না যে সাত হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে। আর সাথে কিন্তু আশি ওয়াটের সুপার ভুক চার্জার, হ্যাঁ সুপার ভুক চার্জার।
এবার
পুজো কিন্তু কাঁপাবে এই Oppo F thirty one pro প্লাসে।
কাছে আছে।
সমস্ত মডেলের ওপ্পো এফ থার্টি ওয়ান সিরিজের সমস্ত মডেলের লাইভ ডেমো, এই লাইভ ডেমো কিন্তু আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন লাইভ চালিয়ে হাতে নিয়ে।
হ্যাঁ,
ফোন কিনলে আপনি পেয়ে যাবেন একটা লাকি ড্র, আর সেখান থেকে আপনি একটা আরও একটা ফোন পেয়ে যেতে পারেন। মানে একটা ফোন নিতে এসে আপনি হয়তো দুটো ফোন নিয়েও বাড়ি যেতে পারেন।
পারেন মানে ওপ্পো এবার
পুজোতে খুব ভালো একটা ধামাকাদার একটা প্রোডাক্ট নিয়ে চলে আসে Oppo F thirty one pro.
আমাদের plus.
Modern Corner and Electronics এখন ভালো মেগা অফার সেল চলছে। আপনি আসুন মডার্ন কর্নার অ্যান্ড ইলেকট্রনিক্সে একবার ভিজিট করুন, আপনি জানতে পারবেন মডার্ন কর্নারে কি মেগা অফার চলছে।